আমি ফারহান আবদুল্লাহ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি অপরাধমূলক অনুষ্ঠান অপরাধ অনুসন্ধানে। এনবিআর সরকারি কর্মকর্তাদের অবৈধ সম্পদ অর্জনের বিষয়ে তদন্ত করবে মর্মে আঠাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ এনবিআর এর এক অনুষ্ঠানের উদ্বোধন করে সংস্থাটির চেয়ারম্যান আব্দুর রহমান খান। অবৈধ সম্পদ অর্জনকারী কর্মকর্তাদের বিরুদ্ধে তদন্ত করার কথা বললেও আসল কথা হলো এমন কোনো অগ্রগতিই নেই এনবিআরে। কারণ হলো এনবিআর এর বেশ কিছু কর্মকর্তা ও কর্মচারী দুর্নীতি ও অনিয়ম করে বিপুল পরিমাণ সম্পদের মালিক হয়েছেন। এ যেন সর্ষের ভিতরেই ভূত। একজন কর কমিশনার প্রতি মাসে সর্বসাকুল্যে বেতন পেয়ে থাকেন আশি হাজার থেকে কিছু টাকা বেশি, কিন্তু কোনো কোনো কমিশনার অবৈধ সম্পদ বানিয়েছেন বিশ থেকে দুইশো কোটি টাকার মতো। হ্যাঁ, আজ এমন একজন দুর্নীতিগ্রস্ত কর কমিশনারের মুখোশ উন্মোচন করব যার সম্পদের বিবরণ দেখলে আপনার মাথা ঘুরে যাবে। চলুন তাহলে শুরু করি অপরাধ অনুসন্ধানের চারতম পর্ব। এ যেন সর্ষের ভিতরেই ভূত। কবির উদ্দিন মোল্লা জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর কর অঞ্চল সতেরো এর কর কমিশনার। কবির উদ্দিন এনবিআরে চাকুরি করে বিপুল পরিমাণ অবৈধ সম্পদ অর্জন করেছেন। খোদ রাজধানীতেই তিনটি ফ্ল্যাট, বসুন্ধরায় প্লট, দামি গাড়ি, গ্রামের বাড়ি কুমিল্লায় কিনেছেন বিপুল সম্পত্তি। পনেরো এগারো উনিশশো পঁচানব্বই সালে পনেরোতম ব্যাচে সহকারী কর কমিশনার পদে এনবিআরে চাকুরে শুরু করেন কবির উদ্দিন। প্রায় তিরিশ বছর চাকুরি করে সরকারের কাছ থেকে সর্বসাকুল্যে বেতন পেয়েছেন মাত্র এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা, কিন্তু সম্পদ করেছেন প্রায় তিরিশ কোটি টাকারও বেশি। গুলশান একের নিকেতন আবাসিক এলাকার এই ভবনে বারোশো বর্গফুটের একটি ফ্ল্যাটের সাথে একশো বিশ বর্গফুটের একটি গাড়ি পার্কিং রয়েছে কবির উদ্দিন মোল্লার স্ত্রী সাদিয়া আফরোজ মজুমদারের নামে, যেটি তিনি কিনেছেন চার কোটি পঁচাত্তর লক্ষ টাকায়। একটা বিষয় জানার জন্য আসছি, সেটা হচ্ছে যে কবির উদ্দিন সাহেব,
জি,
হ্যাঁ কবির উদ্দিন মোল্লা, কয়তলা থাকে উনি?
উনি থাকেন হলো সেভেন বি টু।
ঠিক আছে।
আপনার বাড়ি নাম্বার কত?
আমাদের বাড়ির নাম্বার হচ্ছে দুশো পাঁচ বাই চার,
ইনটেক্স নূরমহল, তাই না? তাহলে কবির উদ্দিন মোল্লা সাহেব কতলা থাকে?
Seven B two.
Flat কি এটা স্যারের কিনা?
খুব বেশি দিন থেকে নেয়, তবে হ্যাঁ ওনাদের নিজস্ব ফ্ল্যাট ভাড়া নেয়।
ও ফ্ল্যাট কি একটাই?
এখানে একটা, এখন আর কোথাও কি আছে বলতে পারছি না, এখানে একটা।
আঙ্কেল কি এখানে ম্যানেজার হিসেবে আছেন? একটু কথা বলতাম আপনার সাথে। সেটা হলো যে কবির উদ্দিন মোল্লা, উনি তো এখানে সেভেন বিতে থাকে, তাই না? ফ্ল্যাট কি ওনার কেনা এটা? কত হাজার স্কোয়ার ফিট?
কত বারো তেরোশো তো হবে।
এত অল্প? আপনার বাসা নাম্বার কত এটা?
এটা দুশো পাঁচ বাই চার।
আচ্ছা, কবির উদ্দিন মোল্লা সাহেব এখানে থাকে তো?
জি, এখানে থাকে।
কয়তলা থাকে বললেন?
আপনি বললেন সাততলা।
মানে আমি তো বললাম, আমারটা ঠিক আছে কিনা?
হ্যাঁ, সাততলা।
সাততলা থাকে।
এছাড়াও বনশ্রীর এই বিল্ডিংয়ে আরও একটি ফ্ল্যাট আছে তাদের নামে। এই ফ্ল্যাটটি কিনেছেন দুই হাজার উনিশ সালের মে মাসের পঁচিশ তারিখে। বনশ্রীর এই ফ্ল্যাটের বর্তমান বাজার মূল্য রয়েছে প্রায় দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা।
আপনার পাঁচতলা, পাঁচতলার মালিক কে বলতে পারেন?
পাঁচতলা। কবিরুদ্দিন মোল্লা মোহাম্মদ কবিরুদ্দিন মোল্লা।
জি জি, জোরে বলেন। কবিরউদ্দিন মোল্লা, উনি কি করে?
ইনকাম ট্যাক্সে চাকরি করতে জানতেন, চাকরি করতে ইনকাম ট্যাক্সে চাকরি করতে।
ইনকাম ট্যাক্সে? একটু জোরে বলেন।
ফ্ল্যাট নাম্বার কত ওনার?
ফ্ল্যাট নাম্বার পাঁচতলা এ ফোর।
A four.
Malibagh চৌধুরীপাড়ার এই বিল্ডিংয়ের সাততলায় রয়েছে আলিশান আরও একটি ফ্ল্যাট। এটি কবির উদ্দিন মোল্লা নিজের নামেই কিনেছেন।
আঙ্কেল কি বিল্ডিং এরই?
আমি আমি ফ্ল্যাট ওনার বলেন।
সভাপতি সভাপতি বা সেক্রেটারি এরকম কিছু?
আমি আমি প্রেসিডেন্ট, আমি সেক্রেটারি, আমি ট্রেজারার, সব আমি বলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যাই হোক, তাহলে তো আপনি জানবেন। যাই হোক, আমরা আসছিলাম হচ্ছে এখানে কবির উদ্দিন মোল্লার একটা ফ্ল্যাট আছে।
হ্যাঁ আছে আছে।
ফ্ল্যাটটা কয়তলা?
এটা সিক্স সিক্সের লিফটের সিক্স সিক্স সিক্সের।
লিফটের সাততলা ধরতে ধরেন।
আচ্ছা ভিতরে এই ওনাকে বসে জায়গা দেন।
আচ্ছা, ওনার এই ফ্ল্যাটে এটা হচ্ছে কত স্কোয়ার ফিট বলতে পারেন?
এটা চোদ্দোশো স্কোয়ার ফিট।
চোদ্দশো। উনি কি করে বলতে পারেন কবির উদ্দিন সাহেব?
হ্যাঁ যা বলতে পারি। উনি উনি আছে ইয়াতে ট্যাক্স ট্যাক্সে আছে, কমিশনার, কর কমিশনার।
কর কমে।
কবিরউদ্দিন মোল্লা এনবিআরে চাকুরি করে এত পরিমাণ অবৈধ সম্পদ অর্জন করেছেন যে তিনি তার স্ত্রী সাদিয়া আফরোজকে বসুন্ধরা আবাসিক এলাকায় চার কাঠার একটি প্লট উপহার দিয়েছেন প্রায় সাত কোটি টাকায়।
দর্শক, আমার হাতে থাকা দলিল বলছে বসুন্ধরা এন ব্লকের নয় হাজার আঠারো নম্বর প্লটটি কর কমিশনার কবিরউদ্দিন মোল্লা এটি কিনেছিলেন চার কোটি টাকা দিয়ে, যেটি তার স্ত্রী সাদিয়া আফরোজ মজুমদারের নামে।
অনুসন্ধানে জানা যায়, কবিরউদ্দিন মোল্লার ছেলে সাদমান সাকিব আমেরিকায় বসবাস করেন। সেই সূত্রে কবিরউদ্দিন আমেরিকায়ও কয়েকটি ফ্ল্যাট কিনেছেন বলে জানা যায় এবং আমেরিকায় সম্পদ কেনার সকল টাকা তিনি বাংলাদেশ থেকে পাচার করেছেন বলে লোকমুখে শোনা গেছে। অনুসন্ধান বলছে, দুই হাজার সাত সালের পঁচিশে জুলাই কবিরউদ্দিন মোল্লা উপ কর কমিশনার থাকা অবস্থায় বাদী হয়ে বসুন্ধরা গ্রুপ ও সাত ব্যক্তিকে নিয়ে আসামি করে একটি মামলা দায়ের করেন। মামলার আসামি ছিলেন বসুন্ধরার চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান, তার ছেলে সায়েম সোবহান, আহমেদ আকবর সোবহানের স্ত্রী আফরোজা বেগম, তার ছেলে সাদাত সোবহান ও সাফায়েত সোবহান। মামলার এজাহারে বলা হয়, বসুন্ধরা গ্রুপ দুই হাজার চার পাঁচ আয়কর বর্ষে পাঁচ কোটি চুরাশি লাখ বাহাত্তর হাজার একশো নয় টাকা, দুই হাজার পাঁচ ছয় কর বর্ষে সাত কোটি বাহাত্তর লাখ উনিশ হাজার আটশো তিন টাকা এবং দুই হাজার ছয় সাত কর বর্ষে আট কোটি আটচল্লিশ লাখ পনেরো হাজার সাতশো ছেচল্লিশ টাকা আয়ের তথ্য রিটার্নে দাখিল না করা এবং এই টাকার প্রযোজ্য কর হিসাবে আট কোটি ছাব্বিশ লাখ নব্বই হাজার তিনশো তেরাশি টাকা কর ফাঁকি দিয়েছে। পরবর্তীতে কবিরউদ্দিন মোল্লা বসুন্ধরার বিরুদ্ধে করা মামলাটি একটি প্লট ঘুষের বিনিময়ে মিউচুয়াল করে নেন। কবিরউদ্দিন মোল্লা ভবিষ্যতে আর কোনোদিন বসুন্ধরাকে কোনো প্রকার মামলা করবে না শর্তে আরও সাত কোটি টাকার ঘুষ লেনদেন করেন বলেও জানা গেছে। আমাদের হাতে আসা কিছু ডকুমেন্টস বলছে, কবিরউদ্দিন মোল্লা প্রতি বছরেই আমেরিকা, লন্ডন, জাপান, ইন্ডিয়া সহ বিভিন্ন দেশে ঘুরে বেড়ান। তথ্যসূত্রে জানা যায়, কবিরউদ্দিনের আমেরিকা ও জাপানে বিপুল পরিমাণ সম্পদ রয়েছে।
সকল অভিযোগ এবং সম্পদের একশো পার্সেন্ট সত্য ডকুমেন্টস নিয়ে কবিরউদ্দিন মোল্লার সাক্ষাৎকার নিতে তার অফিসে গেলে তাকে পাওয়া যায়নি। পরে তার পিয়ন দিয়ে অতিরিক্ত কর কমিশনার জাহিদুল ইসলামের রুমে ডেকে পাঠান। সে সময় জাহিদুল ইসলামের রুমে আরও কয়েকজন কর্মকর্তা উপস্থিত ছিলেন।
স্যার আসসালামু আলাইকুম। স্যার ওই যে সাংবাদিক ফারহান আসছিল আপনার সাথে দেখা করতে স্যার। আচ্ছা ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
কি বলে?
চলেন আপনার ওই হেডকোয়ার্টার স্যারের সাথে দেখা করতে হবে স্যার।
কার সাথে?
হেডকোয়ার্টার।
আমরা ওনার একটা বক্তব্য নেওয়ার জন্য এসেছিলাম, তো উনি আপনার কাছে কেন পাঠালে বুঝতেছি না।
মানে কোন জায়গা থেকে?
ওনার ব্যক্তিগত কিছু সম্পদের বিবরণী এবং আরও কিছু ডকুমেন্টস আমাদের কাছে আসছে ওই বিষয়ে।
আচ্ছা।
আমরা ওনার বাসায় গিয়েছিলাম গতকালকে, ওনাকে পাইনি, অফিসে ছিল। আজকে অফিসে আসলাম, অফিসে নেই। তো আপনার কাছে কেন পাঠালাম আমি আসলে নিজে বুঝতেছি না।
কবিরউদ্দিন মোল্লার বিষয়ে জাহিদুল ইসলামের দীর্ঘ সময় অপরাধ অনুসন্ধান টিমের সাথে কথা হয়। শেষ পর্যায়ে জাহিদুল বিষয়টি মিউচুয়াল করার প্রস্তাব দেন।
যেখানে এনবিআর সরকারি কর্মকর্তাদের অবৈধ সম্পদের তদন্ত করবে বলে ডাকডোল পিটিয়ে বক্তব্য দিলেন, সেখানে খোদ এনবিআরই দুর্নীতিগ্রস্ত কর্মকর্তারা দাপটের সাথে আরও দুর্নীতি করে যাচ্ছে। এ যেন আসলেই সর্ষের ভিতরে ভূত থাকার মতো অবস্থা হয়েছে। কে কার তদন্ত করবে বা কে কার বিচার করবে সেটাই এখন ধোঁয়াশায় পরিণত হয়েছে। একজন দুর্নীতিবাজ কর্মকর্তা কিভাবে এখনো বীর দর্পে এমন দুর্নীতি করে যাচ্ছে সেটি আপনাদের কাছে বিচার রেখে গেলাম। দর্শক, আজ এ পর্যন্তই। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।